হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি অঙ্ক নিয়ে। আজকের অঙ্কটি খুবই চমৎকার হবে, খুবই মজার হবে। আমরা জানি যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা সহ এই অঙ্কটা বিভিন্নভাবে দেখা যায়। আজকে সেই মজার অঙ্কটা নিয়েই হাজির হয়ে গেলাম। প্রশ্নটা দেখে নেব প্রথমে। প্রশ্নটা হলো যে x plus y equal 8 এবং x minus y equal 2 হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলছে, তার মানে এক্স ওয়াই হচ্ছে গুণ। এখানে আমরা যদি সাধারণভাবে সমাধান করি তাহলে আমাদের এই পদ্ধতিতে আমরা সমাধান করে থাকি আর কি। সাধারণভাবে আমি ব্রডলিও দেখাইছি এবং ট্রিক্সও দেখিয়েছি যে কিভাবে আমরা খুবই অল্প সময়ের মধ্যে সমাধান করব। যদি আমরা এইভাবে সমাধান করি তাহলে এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই দুইটা সমীকরণ আমরা হচ্ছে প্রথমে যোগ করব। যোগ করলে প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই কাটা যাবে, কাটা গেলে টু এক্স থাকবে, আর এইটা টু যোগ করলে 10 হবে, তাহলে 2x equal 10 হবে। এবার এক্সের মান বের করবো আমরা 5। এভাবে এই এক্সের মান যদি আমরা এখন এক নং এই যে এই সমীকরণটাতে বসাই, এই এক নং সমীকরণটাতে যদি আমরা বসাই, আর এটা হলো দুই নং সমীকরণ, তাহলে এইটা যদি আমরা এই এক নং সমীকরণে বসাই তাহলে কি হবে, এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। যদি এক নং সমীকরণে বসাই তাহলে এক নং সমীকরণটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 8, তাহলে এক্সের জায়গায় 5 বসে যাবে, মান বসে যাবে। এবার আমরা এই 5টাকে যদি আমরা এই পাশে দিয়ে দিই তাহলে এইটের সাথে এটা মাইনাস 5 হয়ে যাবে, যেহেতু এই পাশে প্লাস 5 ছিল, তাহলে ওয়াইয়ের মান বের হয়ে যাবে 3। এভাবে আমরা এক্স এবং ওয়াইয়ের মান বের করে নিব। এবার এক্স এবং ওয়াইয়ের মান যেহেতু বের হয়ে গেছে সেহেতু আমরা এক্স এবং ওয়াইকে গুণ করে দিব। এখানে 5, এটা হলো 3, 5 আর 3 গুণ করলে 15, এই 15 চলে আসবে। এবার যখন আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাই তখন এইভাবে সমাধান করতে করতে আমাদের অনেক সময় লেগে যাবে। এই কারণে আমি একটা ছোট্ট একটা ট্রিক্স দেখিয়েছি যেটা আমাদের 30 সেকেন্ডও লাগবে না এটা শেষ করতে, কিংবা আমরা যদি এটাকে পারদর্শী হয়ে যাই আমাদের 10 সেকেন্ডও লাগবে না। আমরা প্রথমে বড় এক্সের মান বের করবো। এক্সের মান কীভাবে বের করব, যে বড় দুইটা, এই যে মান দুইটা দেওয়া আছে এই মান দুইটা প্রথমে যোগ করে নিব। তাহলে 8, এখানে মান দেওয়া আছে 8, এখানে হচ্ছে 2। তাহলে ট্রিক্সটা হচ্ছে যে আমরা যখন এক্সের মান বের করে নিব তখন হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মান যে 8 দেওয়া আছে এবং এক্স মাইনাস ওয়াইয়ের মান যেটা 2 দেওয়া আছে, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে যদি দুইটা যদি আমরা যোগ করে 2 দিয়ে ভাগ করে দেই তাহলে মান বের হয়ে যাবে 5। এবার যদি আমরা যখন আমরা ওয়াইয়ের মান বের করব তখন আমরা এই 8 এবং 8 থেকে মাইনাস এই 2টাকে বিয়োগ করে দিব। তাহলে 8 থেকে আমরা 2 বিয়োগ করে দিব এবং 2 দিয়ে ভাগ করে দিব। ভাগ করে দিলে আমাদের 3 বের হয়ে যাবে। এভাবে আমরা এক্স এবং ওয়াইয়ের মান খুব তাড়াতাড়ি বের করতে পারবো। আর যদিও বলতে গেলে অনেক সময় লাগলো, কিন্তু আমরা যখন এটাতে পারদর্শী হয়ে যাব, আমরা কয়েকবার করে প্র্যাকটিস করে নেব, তখন দেখব যে খুবই সহজে আমরা 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে আমরা এই অঙ্কটা সমাধান বের করতে পারবো। তো আশা করি সবার ভালো লেগেছে। Thank you for watching my video.